আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই, যে নতুন ভাইয়েরা ইজি বাইকের কাজগুলো শিখতে চাইতেছেন, যারা ভাবতেছেন ইজি বাইকের কাজগুলা কোনো জায়গার থেকে শিখবো প্লাস আমি দোকান দিব, তো চাইলে আপনারা ইজি বাইকের সব ধরনের কাজই আমার কাছ থেকে শিখতে পারেন। আমার এখানে যদি আপনারা আসেন তাহলে ইজি বাইকের সব ধরনের কাজ একসাথে আপনারা শিখতে পারবেন। তো অল্প সময়ের মধ্যে আপনারা প্র্যাকটিক্যালি কাজগুলো কিন্তু নিজের হাতে করে শিখতে পারবেন। তো গাইস, এনে দেখতেছেন যে গাড়িগুলো কাজ হচ্ছে, অবশ্যই প্র্যাকটিক্যালি চোখের সামনে দেখতে পারবেন। তো এখানে কন্ট্রোলার, আপনারা যদি চান শুধু কন্ট্রোলার সার্ভিসিং করা শিখবেন তাও শিখতে পারবেন। যদি আপনারা মোটরের কয়েল বাদাই করা শিখতে চান তাও শিখতে পারবেন। তো আপনারা সব সাবজেক্টে কিন্তু চাইলে একসাথে শিখতে পারেন, প্লাস আপনারা আলাদা আলাদাভাবেও কিন্তু শিখতে পারেন। তো এখানে দেখতেছেন মোটর, একটা মোটর সার্ভিসিং থেকে শুরু করে নিয়ে কয়েল বাদাই পর্যন্ত আপনাদেরকে বুঝাই দেওয়া হবে, শিখাই দেওয়া হবে। যদি আপনারা প্র্যাকটিক্যালি কাজগুলো শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে শুধু ট্রেনিং সেন্টারই না, রানিং গ্যারেজ, এখানে আপনারা কাস্টমারের কাজগুলা নিজের হাতে করে প্র্যাকটিক্যালি আপনারা রিয়েল কাজগুলো শিখতে পারবেন। যদি কোনো ভাই আসেন তাহলে অবশ্যই এক কপি আপনার এনআইডির ফটোকপি আর এক কপি ছবি অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। এখানে যে কোনো সময় কিন্তু ভর্তি হইতে পারবেন। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।